সাদা, এটা হচ্ছেন version four S official R one five V three, আসলে দুই বছর নাম্বার, বাইশের মডেল। সুজুকি জিএস এক্স আর দুই হাজার চব্বিশের মডেল।
জিএসএক্স আর।
হ্যাঁ,
আচ্ছা, এই বাইকটা আকর্ষণীয় কেন ভাই?
এই যে দেখেন, এইগুলো এখন আকর্ষণ, এটাকে বলা হয় কন্ডম ট্যাঙ্কি। এই সাইডে আছে আপনার সাইড, এইগুলো কিন্তু আপনার অর্ডার দিয়ে বানাতে হয়, এগুলো কিন্তু শোরুমে প্রেজেন্ট থাকে না। এই যে ভার্সন টু, ছাব্বিশে কিলো অনটেজ গাড়ি, Suzuki S F matte black colour classic, এটা কিন্তু বিএস সিক্স, এটা ব্লু কালার, দুই বছর নাম্বার, চব্বিশের মডেল, মাত্র চার হাজার কিলো চলা, গ্রে কালার।
চলা matte black colour, এটাও তো ম্যাট। এটা কি ডিলাক্স?
এটাও ডিলাক্স গ্রে কালার, এটা কিন্তু আপনার চব্বিশের মডেল, চব্বিশের মডেল, যশোর নাম্বার।
দু হাজার চব্বিশ সালের মডেল।
এটা আপনি আমার কাছে পাচ্ছেন এন ওয়ান সিক্সটি, এটা কিন্তু আমাদের যশোরেরই এক হসপিটাল এক ডাক্তারের গাড়ি, মনোটন দুই হাজার চব্বিশের মডেল ক্লাসিক। আসসালামু আলাইকুম সবাইকে, মা মোটরসের দুই হাজার পঁচিশের ভিডিও, আর এটা কিন্তু মেলা আকর্ষণীয় ভিডিও হবে এবারকার, যেহেতু পঁচিশ সালে সর্বপ্রথম ভিডিও হচ্ছে আজকেরা। আর দেখেন শোরুমটার ভিতরে যেসব কালেকশন আছে কিন্তু পঁচিশের বলা যায়। এন ওয়ান সিক্সটি একটা অনেকে রাখতে পারেন, আমার এখানে দুইটা আছে, দুইটাই কিন্তু এবিএস, আবার এর কিন্তু নন এবিএসও হয়। এর তিনটা ভার্সন হয়, non A B S, A B S, N twenty five one দুইশো পঞ্চাশ সিসি। এখন আপনাদেরকে আজকে শুরু করবো আমি সর্বপ্রথম মনোটন থেকে, যেটা মনোটন দুই হাজার চব্বিশের মডেল ক্লাসিক।
মনোটন থেকে শুরু করবেন।
আর এই গাড়িটা কিন্তু এক প্রবাসীর গাড়ি, এখনও ওয়ান টেস্ট আছে। আপনার প্রত্যেকটা গাড়ির ডকুমেন্টটা তো মালিকের নম্বর দিতে অবশ্যই আপনি শুনতে পারবেন যে মালিকটা এখন আছে কিনা কি দেখি। মাত্র তিন হাজার চারশো কিলো চলা, আর গাড়িটি ওয়ান টেস্ট আছে, যে নেবে সেই জেলাতে নম্বর করে নিতে পারবে। এই এই যে লোগোটা, এটাই কিন্তু আপনার দুই হাজার চব্বিশের লোগো। আর গাড়িটি যেহেতু ওয়ান টেস্ট, মার্কেট দামও কিন্তু দুই লাখের উপরে, দুই লক্ষ ছয় হাজার টাকা। আর আর আমার কাছে পাচ্ছেন চৌত্রিশশো কিলো চলা গাড়ি এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, এক লক্ষ।
আপনি কত দাম চাচ্ছেন? এক লক্ষ পঁচাশি হাজার টাকায়
তারপরে ভিডিও দেখে আসবে, অবশ্যই তার সম্মান রাখবো, কিছু অল্প কিছু সম্মান রাখবো।
সম্মানই রাখবেন। ওকে,
আর এই পাশে দেখাই বাজাজ এন ওয়ান সিক্সটি, এটা কিন্তু আমাদের যশোরেরই এক কথা হসপিটাল এক ডাক্তারের গাড়ি, আসলে সে নিজে চালাতে। এই গাড়িটা একটু এদিকে আসো, ক্যামেরাটা নিয়ে আসো, কিছু জিনিস দেখাও। এই দেখো, এই পাশে একটা পাদানি লেডিস, এই পাশে লাগাইছে।
মানে দুইটা পাদানি কেন লাগানো এটা?
হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল কিন্তু একটাও থাকে না, একটাও থাকে না।
না, একটাও তো থাকে না।
আর এটা কিন্তু যশোরের দুই বছরের নাম্বার, তেইশ সালে গাড়ি কেনা।
তেইশ সালে গাড়ি কেনা, মাত্র ছ হাজার কিলো রান করছে,
হ্যাঁ, গাড়ি চলেছে ছয় হাজার কিলো, মাত্র ছয় হাজার কিলো চলা। আর প্রত্যেকটা গাড়ি মালিকের সাথে আপনারা যেভাবে নাম পছন্দ করেন অবশ্যই কন্ট্যাক্ট করে শুনতে পারবেন যে কত কিলো চলা কি দেখি। ছয় হাজার কত সামথিং আছে, দেখাই মিটারটা, ছয় হাজার সাতশো কিলো চলা, ছয় হাজার সাতশো কিলো চলা।
ছয় হাজার সাতশো কিলো চলেছে।
আর এই গাড়িটা কিন্তু যশোরের দুই বছরের নম্বর সহ আপনারা আমার কাছে পাচ্ছেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়। তারপরেও ভিডিও দেখে আসলে অবশ্যই অপশন থাকবে কমের।
মানে এখন দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম, সেখানে
হ্যাঁ, আমার কাছে নম্বর সব পাচ্ছেন দুই লক্ষ চল্লিশ, তারপরে অপশন থাকবে, এটাই ফাইনাল দাম না।
তারপরে অপশন থাকে। আচ্ছা,
এ পাশে আরেকটা আছে, এটা কিন্তু আবার একটা সুবিধা আছে কি, এটা কিন্তু ওয়ান টেস্ট।
এটা অন টেস্ট
হ্যাঁ, এটাও তেইশের model, Bajaj N one sixty A B S.
A B S,
হুম, এটা কিন্তু চলা আছে এগারো হাজার কিলো, এগারো হাজার কিলো চলা আছে।
এটা এগারো হাজার কিলো চলা আছে। ওকে,
আর গাড়ির সাথে গাড়ি দূরে চাবি, গাড়ির অল যেখানে যা আছে মিলবেন, অবশ্যই অ্যাকুরেট পাবেন। আচ্ছা একটু দেখেন, মিটারটা একটু দেখায়, দশ এগারো হাজার উনপঞ্চাশ কিলো, উনপঞ্চাশ kilo A B S, double channel A B S.
এগারো হাজার উনপঞ্চাশ কিলো চলা ABS,
আর এটা আপনি আমার কাছে পাচ্ছেন ওয়ান টেস্ট অবস্থায় দুই লক্ষ সাতাশ হাজার টাকা, তারপরে অপশন থাকবে।
দুই লক্ষ সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি দুই লক্ষ সাতাশ, তারপরে অপশন থাকবে দাম বলার।
তারপরে অপশন থাকছে
আচ্ছা, ওই পাশে একটা গাড়ি দেখায়, ইয়ামা কোম্পানির royal Enfield, ইয়ামা কোম্পানির রয়্যাল এনফিল্ড, এটা FZ x.
F Z X. Okay,
আর এটা কিন্তু আপনি পাচ্ছেন তেইশের মডেল, দুই বছরের নাম্বার করা, C B U condition, C B U condition.
C B U condition.
এটা কিন্তু আপনার সর্বপ্রথম যে এফজেড এক্স আসে তিন লক্ষ ষাট হাজার টাকার গাড়ি এটা।
আচ্ছা,
আর এটা আপনি আমার কাছে পাচ্ছেন দুই বছরের নম্বর সহ দুই লক্ষ ষাট হাজার টাকা, মাত্র দুই লক্ষ ষাট হাজার।
মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায়।
তারপরেও সম্মান রাখবো, ভিডিওতে দাম বলার অপশন আছে।
তারপর কথা বলার অপশন থাকছে।
এ পাশে দেখুন Suzuki naked F I A B S.
F I A B S, এটা কত সালের গাড়ি?
হুম, আর এই এটা আসলে মূলত গাড়ি হচ্ছেন বাইশ সালে কেনা, পরে সেই স্টিকার লাগাইছে, ঠিক আছে।
আচ্ছা, বাইশ সালের গাড়ি কেনা,
হ্যাঁ, বাইশ সালে কেনা, দুই বছরের নম্বর।
মানে নতুন যে আপডেট মডেল সেটা না, এর এর আগেরটা।
না সেটা না, এটা হচ্ছেন আপনার স্টিকার করেছে গাড়ি, খুব একটা শৌখিন লোকের গাড়ি। আর এই গাড়িটি আপনার আমার কাছে পাচ্ছেন দুই বছরের নম্বর সহ,
কতগুলো চলা এই বাইকটা?
এটা চলা আছে তাও দেখে, এটা চলা আছে দশ হাজার কিলো, দশ হাজার ছয়শো কিলো।
দশ হাজার কিলো চলা আছে।
আর এটা কিন্তু আপনি আমার কাছে পাচ্ছেন দুই বছর নম্বর সহ দুই লক্ষ ত্রিশ হাজার টাকায়, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার টাকা এই বাইকটা পাওয়া যাচ্ছে।
তারপরেও সম্মান অবশ্যই রাখবো, অবশ্যই।
তারপর সম্মানই রাখছেন।
এ পাশে একটা ছোটো গাড়ি দেখায়, টি হ্যাঁ টিভিএস রাইডার, টিভিএস রাইডার এ কিন্তু আপনার মানে অল্প দামের মধ্যে পুরো একটা আকর্ষণীয় গাড়ি।
ছোট গাড়ি
এর যে স্টার্ট করলে যে আওয়াজটা, মনে করেন আপনি বুঝতে পারবেন যে গাড়ি স্টার্ট করতেছেন। এটা খুব একটা আকর্ষণীয় গাড়ি, দুই বছরের নম্বর সহ ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি গাড়ি পাবেন আমাদের কাছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
তারপরে ভিডিও দেখে আসলে অবশ্যই অপশন থাকবে।
আচ্ছা, পালসার এখানে N S
হ্যাঁ, N NS, এটা কিন্তু আপনার F I A B S, F I A B S double channel A B S.
F I A B S,
R যেটা শুধু মানে কার্বোটা, সেটা কিন্তু আবার সিঙ্গেল চ্যানেল এবিএস হয়, ডবল ডবল চ্যানেলের সেন্সার থাকে পিছনে।
double channel A B S, হ্যাঁ,
এটা এফআই এবিএস, এটা আপনার আঠাশশো কিলো চলা, দুই হাজার তেইশে কেনা, বাইশের মডেল। আর গাড়িটা মূলত বাসায় পড়েছিল। আর এই গাড়িটা আপনি আমাদের কাছে পাচ্ছেন, দেখেন একটু দেখেন চাবিটা, আঠাশশো কিলো চলা গাড়ির। আর এটা আপনি আমাদের কাছে পাচ্ছেন এফআই এবিএস এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, এক লক্ষ পঁচানব্বই ওয়ান টেস্ট, বাংলাদেশ যে কোনো জেলাতে নম্বর করতে পারবেন।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। আচ্ছা, এটা স্কুটি দেখাচ্ছে রানারের।
আচ্ছা, স্কুটি, এটা মা বোনেদের জন্য আছে অফার। এটা স্কুটি, এটা আছে রানার কোম্পানি স্কুটি, মার্কেট দাম এক লক্ষ চল্লিশের উপরে।
হুম,
আর এটা আমার কাছে পাচ্ছেন ওয়ান টেস্ট অবস্থায়, কালারটাও গর্জিয়াস ম্যাট ব্ল্যাক আপনি পাচ্ছেন। আমরা দাম চাচ্ছি এক লক্ষ টাকা, তারপরেও অবশ্যই যে নিতে আসবে তার জন্য আকর্ষণীয় একটা অফার থাকবে।
আচ্ছা, এটা কত কিলো রান করছে?
এটা রান করছে আপনার তিন হাজার আটশো একষট্টি কিলো, মানে আটত্রিশশো একষট্টি কিলো, একষট্টি কিলো, হ্যাঁ আটশো গাড়ির টায়ার, হ্যাঁ না না একবার নতুন, একদম ফ্রেশ টায়ারটা দেখান।
আটত্রিশশো একষট্টি কিলো রান করছে। একদম গাড়ি তো একদম ফিট, একদম ফ্রেশ তো। ওকে,
এক লক্ষ টাকা দাম, তারপর অপশন থাকবে।
তারপর অপশন থাকবে।
Deluxe, deluxe B S six, হ্যাঁ এটা কিন্তু আপনার যশোরের নাম্বার, দুই বছর নাম্বার।
deluxe B S six,
আর গাড়িটি একটু দেখেন, এটা চলেছে আপনার সাত হাজার কিলোমিটার।
সাত হাজার কিলো চলা।
হ্যাঁ এটা তেইশের মডেল। আর এটা কিন্তু আপনি আমার কাছে পাচ্ছেন সাত হাজার কিলো চলা গাড়ি, টায়ারটা দেখেন খুব ফ্রেশ গাড়ি। দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আমরা দাম চাচ্ছি, তারপর অপশন থাকবে।
তারপরে অপশন থাকছে।
হুম হ্যাঁ মাত্র চার হাজার কিলো চলা গ্রে কালার, এটাও ডিলাক্স গ্রে কালার, এটা কিন্তু আপনার চব্বিশের মডেল, চব্বিশের মডেল যশোর নাম্বার।
এটা কি ডিলাক্স? দু হাজার চব্বিশ সালের মডেল,
এটা আপনি আমার কাছে পাচ্ছেন, দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। অবশ্যই ভিডিও দেখে আসলে কিছু কম হবে।
কিছু কম রাখবেন।
হ্যাঁ সুজুকি মনোটন দুই হাজার একুশের মডেল, চব্বিশে কাগজ করা, ব্লু কালার, দুই হাজার একুশের মডেল, চব্বিশে কাগজ করা, গাড়িটি চলেছে আপনার আঠারো হাজার কিলো।
ব্লু কালার, কত কিলো রান করছে এটা? আঠারো হাজার কিলো,
হ্যাঁ এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট, অবশ্যই কিছু কম হবে ভিডিও দেখে আসলে।
এক লক্ষ ষাট,
F Z S version two, হ্যাঁ এটা হচ্ছে ম্যাট ব্লু কালার, এটা কিন্তু এখন মার্কেটে তো অ্যাভেলেবেল না এই মুহূর্তে, অ্যাভেলেবেল না, এখন আছে হেরিকেন গ্রে কালার যেটা বলা হয়, এখন এটা অ্যাভেলেবেল না।
version two. না, মার্কেটে এখন বর্তমানে এই বাইকটা নাই। হ্যাঁ,
আর এটা কিন্তু আপনার চব্বিশের মডেল, গাড়ি চলছে মাত্র দেখে নিয়ে বেশি চলে না, ছাব্বিশশো কিলো, ছাব্বিশশো কিলো অনটেজ গাড়ি।
মাত্র ছাব্বিশশো কিলো চলা, অন টেস্ট গাড়ি।
আর গাড়িটি দেখান, শুধু কিলোমিটার দেখলে না, গাড়ি আসলে আপনি সজীবনী স্পটেও দেখবেন যে গাড়িটা কেমন আছে।
হ্যাঁ, গাড়ি আগে সরাসরি শোরুমে এসে দেখতে হবে,
হ্যাঁ সেকেন্ড হ্যান্ড গাড়ি চেষ্টা করবেন যে শোরুম ভিজিট করার জন্যে। আর এই গাড়িটি আপনার দাম চাচ্ছে আমি দুই লক্ষ আঠারো হাজার টাকা, কিছু সম্মান রাখবো অবশ্যই।
কিছু সম্মানে রাখবেন।
সুজুকি নেকেড এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, দুই বছরের টাকা জমা দেওয়া, গাড়ি চলা আছে পাঁচ হাজার কিলোমিটার,
সুজুকি নেকেড, এটা এফআইবিএস তো, গাড়ি তো একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছে।
এফআই এবিএস, হ্যাঁ একদম Fresh condition. আর এই গাড়িটি টাকা জমা দেওয়া আছে, আমি দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার। মানে এটা কি ফিক্স নাকি কথা বলার অপশন থাকবে?
না কথা বলার অপশন থাকবে।
কথা বলার অপশন থাকবে।
Suzuki S F matte black colour classic, এটা কিন্তু বিএস সিক্স।
Matte black colour, B S six,
হ্যাঁ এটা আপনার দুই বছর দশ বছরের পেপার্স করা আছে, দশ বছরের পেপার্স করা আছে, গাড়িটি চলা আছে ছয় হাজার সামথিং, এটা যশোর নাম্বার।
দশ বছরের পেপারস। আচ্ছা, কোন জায়গার নাম্বার করে এটা? যশোরের নাম্বার।
আর আপনাদের বলি কিছু কিছু গাড়ি মানে যেসব গাড়ি আছে আপনার মালিকের সাথে অবশ্যই কথা বলতে পারবেন যে কত কিলো চলা আছে। এই অপশন এটা সাহস আমার বুকে আছে। এটা আছে সাত হাজার সাতশো কিলো চলা, দশ বছরের নম্বর করা, গাড়িটার দাম চাচ্ছি আমি তিন লক্ষ পনেরো হাজার টাকা, তিন লক্ষ পনেরো দাম চাচ্ছি, অবশ্যই অপশন থাকবে দাম বলার।
সাত হাজার সাতশো, তিন লক্ষ পনেরো হাজার দাম চাচ্ছেন, অবশ্যই অপশন থাকছে।
আচ্ছা আরেকটা দেখান, চব্বিশের মডেল, হ্যাঁ এটা ব্লু কালার, দুই বছরের নম্বর, চব্বিশের মডেল, চব্বিশের মডেল।
এটাও তো ব্লু কালার, এটাও তো ম্যাট, চব্বিশে মডেল এটা।
এটা কিন্তু আপনার চলা আছে, একটু মিটারটা দেখায়, দেখেন, এটা চলা আছে তিন হাজার একশো তিন কিলো।
তিন হাজার একশো তিন কিলো।
হ্যাঁ, এটা আপনার চব্বিশের মডেল। ওই যে ব্লু মনোটন আর এটা দুজনেই দুই বন্ধু, দুজনে এই গাড়ি বেচে আবার আর ওয়ান ফাইভ কেনার জন্য দুটোই একদিন বিক্রি করেছে, একই দিন আবার একই দিন ওরা নেবে।
আচ্ছা, একই দিনে বিক্রি করেছে,
আচ্ছা, এইটা হচ্ছেন আপনার দুই বছরের পেপারস করা গাড়ি, টিপটপ কন্ডিশন সাজানো আছে, যশোরের চব্বিশের মডেল। এটার দাম চাচ্ছি আমি তিন লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই কিছু অপশন থাকবে।
কিছু কম রাখবেন।
হ্যাঁ অবশ্যই। জিএসএক্স আর দশ বছরের পেপারস, নড়াইল নম্বর।
জিএসএক্স আর নড়াইলের নাম্বার,
হ্যাঁ, একুশের মডেল, স্পেশাল এডিশন, গাড়ি চলা আছে। এটা ব্যাটারিটা বসে গেছে, তাও আপনার বিশ হাজার কিলো।
বিশ হাজার কিলো চলা আছে,
হ্যাঁ, বিশ হাজার কিলোমিটার চলা আছে। এটা আপনার দশ বছরের number, digital plate, smart card. এটার দাম চাচ্ছি আমি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ হাজার।
দাম বলার অপশন থাকবে অবশ্যই।
কথা বলার অপশন থাকছে।
Official official R one five V three, যশোরের, হ্যাঁ যশোরের দুই বছর নাম্বার, বাইশের মডেল।
Official R one five V three, ওকে,
আর এই গাড়িটা কিন্তু একটা সেনাবাহিনীর সদস্যের গাড়ি। হ্যাঁ অবশ্যই সেনাবাহিনীর গাড়ি।
সেনাবাহিনীর সদস্য গাড়ি,
আর এই গাড়িটির দাম চাচ্ছি আমি তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই, বর্তমানে তো চার লক্ষ নিরানব্বই হাজার টাকা।
তিন লক্ষ নব্বই, চার লক্ষ নিরানব্বই হাজার টাকা, আমার কাছে তিন লক্ষ নব্বই, তারপরে দাম বলার অপশন থাকবে।
তারপরে দাম বলার অপশন থাকছে।
হ্যাঁ, ওই পাশে সাদা কালারটা শুরু করি।
আচ্ছা, সাদা, সাদা মনে কাদা নাই।
সাদা কালার এটা, হ্যাঁ সাদা, এটা হচ্ছেন version four S B S seven, B S seven.
Version four S B S seven, এটা তো সিবিইউ বাইক,
এটা কিন্তু সিবিইউ কন্ডিশনের বাইক। আর এটা কিন্তু আপনার টাকা জমা দেওয়া আছে, গাড়ি চলাতে পাঁচ হাজার চারশো কিলোমিটার।
পাঁচ হাজার চারশো কিলোমিটার।
হ্যাঁ, এখন আগে ছিল আমার লাল গাড়িটা চালাতাম, এখন এই শুক্রবারে এটা চালাই বলে আর বেশি আগ্রহ নেই, তারপর দেখাচ্ছি। আচ্ছা, এটা বিক্রি করবো আমি পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা, তারপরেও দাম বলার অপশন থাকবে, দুই বছর টাকা জমা দেওয়া।
আচ্ছা, এটা কত বিক্রি করবেন ভাই? পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা।
Indonesian version V three, হ্যাঁ দুই হাজার বিশের মডেল, দুই বছরের পেপার করা, ঢাকা মিরপুর বিআরটিএ।
R one five version three, ওকে,
হ্যাঁ, মালিক আমাদের যশোরে আছে। এটা আপনার দুই বছরের নাম্বার সহ দেখেন, কালারটা দেখেন।
blue colour.
হ্যাঁ, আর গাড়িতে যা অরিজিনাল থাকে সব আপনি পাবেন, অরিজিনাল সব মাল লাগে, কোনো মডিফাই করা গাড়ি না।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছে?
আর এটা প্রাইস চাচ্ছি আমি চার লক্ষ পঁচাশি হাজার টাকা, তিন লক্ষ পঁচাশি হাজার টাকা।
তিন লক্ষ পঁচাশি হাজার।
অবশ্য হ্যাঁ অবশ্যই দাম বলার অপশন থাকবে, ইন্দোনেশিয়ান ভার্সন।
আচ্ছা,
এই যে আকর্ষণীয় গাড়ি আজকের, এটা সুজুকি জিএস এক্স আর দুই হাজার চব্বিশের মডেল।
জিএসএক্স আর।
হ্যাঁ,
আচ্ছা, এই বাইকটা আকর্ষণীয় কেন ভাই?
এই যে দেখেন, এইগুলো এখন আকর্ষণ, এটাকে বলা হয় কন্ডম ট্যাঙ্কি। এই সাইডে আছে আপনার সাইড, এইগুলো কিন্তু আপনার অর্ডার দিয়ে বানাতে হয়, এগুলো কিন্তু শোরুমে প্রেজেন্ট থাকে না।
আচ্ছা,
আর গাড়ির টিপটা কোনো পুরো সাজানো গাড়ি আছে।
এই গাড়ির বয়স কতদিন?
বয়স চব্বিশে কেনা, হয় তেইশের মডেল পাইছে, সাঁইত্রিশশো কিলো গাড়ি চলে। এই ডিসগুলো দেখেন।
মাত্র সাঁইত্রিশশো কিলো গাড়ি চলে,
হ্যাঁ, আবার আরও আকর্ষণ কি, এই গাড়িটা কিন্তু দশ বছরের পেপার্স করা, যশোরের নাম্বার, দশ বছরের পেপার্স।
দশ বছরের পেপারস করা,
আর এই গাড়িটা শুধু নেবেন, আপনার মনে হবে শোরুম থেকে গাড়ি কিনে নিয়ে আসছি, এতটাই ফ্রেশ।
মানে এতটাই ফ্রেশ।
আর গাড়িটি আপনি একটু বের করে দেখাই, আসলে কিছু কিছু গাড়ি তো আপনার থেকে দেয় নাকি আকর্ষণ।
হ্যাঁ,
গাড়িটা দেখান, কোথাও একটা স্পট কিংবা দাগ নাই। আসলে টাকা থাকলেই শখের জিনিস কেনা যায়, কিন্তু চালানো তো মন চায় না কিন্তু কেনার পরে।
না সেটা তো অবশ্যই।
হুম গাড়িটি যশোরের দশ বছরের নম্বর করা। এই যে এই এই জিনিসটা দেখেন, এই জিনিসটা কিন্তু এসব সব পাচ্ছেন। আমি সেকেন্ড হ্যান্ড গাড়িতে অনেক কিছু লাগানো পাবেন। আচ্ছা, এই গাড়ি দশ বছরের নম্বর সহ আমি দাম চাচ্ছি চার লক্ষ পনেরো হাজার টাকা।
চার লক্ষ পনেরো হাজার,
হুম তারপরে অবশ্যই যে ভাই নেবে তার কিছু সম্মান রাখবো, হ্যাঁ, কিন্তু চারের উপরে যেতে হবে, চারের উপরে যেতে হবে, অবশ্যই সম্মান রাখবো।
মানে তারও কিছু সম্মান রাখবেন। আচ্ছা, যাই হোক, সম্মানই রাখবেন, সম্মানই রাখবেন।
এই হচ্ছে গিয়ে মা মোটরসের দুই হাজার পঁচিশের আকর্ষণ থাকলো জিএস এক্সট্রা, যেটা ইয়াং একটা ক্রাশ গাড়ি কিন্তু, কিন্তু বাংলাদেশের টপ স্পিড কিন্তু একশত একাত্তর কিলো, হুম একশত একাত্তর কিলো টপ স্পিড।
হ্যাঁ,
আর আর এই গাড়িটা কিন্তু আপনি নিলে মনে করতে হবে আপনি ডাইরেক্ট শোরুম থেকে, এখন চব্বিশের গাড়ি এখন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, অত হ্যাঁ অ্যাভেলেবেল না।
না এখন জিএসএক্স এর অ্যাভেলেবেল নাই শোরুমে,
আর এই কালারটা কি বলতো, ইয়েলো কালার, মানে ইয়ে এখানে অন্ধকার থাকলে খুঁজে বের করতে পারবেন যে আমার গাড়ি কোথায়।
ইয়েলো কালার।
ঠিক আছে, তাহলে মা মোটরসের সব কিছু দেখেন আপনারা, একটু দেখান। আর মা মোটরসের লোকেশন আছেন যশোর বিমান অফিসের ঠিক মসজিদের অপোজিটে। আর যারা গাড়ি কিনবেন অবশ্যই আপনারা ফলো করবেন, সকাল দশটার থেকে রাত আটটার মধ্যে আমাদের কল করবেন। যার যে গাড়িটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মেরে আমার ইমো হোয়াটসঅ্যাপ নম্বর ওইটা ওইটাই দেবেন, আমি আপনাকে পুরো গাড়ির ডিটেলস বলবো। আর এখানে কিন্তু শুধু গাড়ি কেনা হয়, বিক্রি করা হয় না, এখানে কেনা বেচা দূরেই করা হয় মা মোটর। আর আমাদের বেশিরভাগ গাড়ি থাকে কিন্তু যশোরের নাম্বার, আর হাইয়েস্ট কিছু কিছু গাড়ি থাকে যেটা ঢাকার নাম্বার, তো ঢাকা মিরপুর বিআরটা বেশিরভাগ আমরা নিই। আর আপনাদের বলে রাখি যে গাড়ি কিনতে আসলে অবশ্যই আপনারা একটা এনআইডি কার্ডের ফটোকপি, একটা ছবি, এটা মিস করবেন না, তাহলে কিন্তু আমার এখান থেকে গাড়ি কিনতে পারবেন না। কেননা একজনের গাড়ি আমি আপনাকে দেবো, সেটা আমারও তো একটা সিকিউরিটি লাগবে আপনি কে। ঠিক আছে, সবাইকে মা মোটরসের পক্ষ থেকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আপনারা ভিডিও ফলো করেন, লাইক শেয়ার কমেন্ট করেন যে আপনার পরবর্তী আকর্ষণ কী থাকবে। আল্লাহ হাফেজ।